আর কিছু থাক আর না থাক, গোসল আর খাউনটা ঠিকই আছে। গোসলে যায় এক বেলা, খাউনে যায় আর এক বেলা।
কি কাজ করতে হবে কও বাবু?
এই যে রান্ধন ঘরে যে হান্ডি পাতিলটি রইছে, ওটি কেটাই মাজবো? বাড়িতে কি দুই সাইডটা সাকরানি আছে নাকি আমি মাজু?
আমি কি কইছি আমি কাম করতাম না? মাথাটা ঘুরতেছিল তাই তাড়াতাড়ি গোসলটা করে।
মাথা ঘুরতেছে এই বয়সে? আল্লাহ রে আল্লাহ, এই বয়সে তোর মাথা ঘুরনের বয়স আছে? হ্যাঁ হ্যাঁ, কি তরে ওই যে জড়িবটি আইনা খাওয়াইছিল না তুই নিজে গিয়ে আইনা খাইছ?
জি বাবু জি, মুখে কিছু আটকে না, যা আসে তাই করতে থাকো।
সে আবার কি রে, সে আবার কি? তুই তো অন্তরে অন্তরে জইলা মইরা যাইতাছ। আমার দুইটা পুলা, আমি দুই ভাগ সম্পত্তি পামু, তোর একটা। এই জন্য তুই চাইতাছস আমার সমান সমান হইতে, যাতে আর একটা হইলে পারে তুই সমান সমান সম্পদের ভাগ পাস। এটা আমি বুঝি না মনে করছস? আপনার মনের মধ্যে যে কি পরিমাণ শয়তানি সেটা সরকার না বুঝলেও আমি কিন্তু বুঝি।
সবই যখন বুঝো তাহলে এত কথা কও।
বাকি তো এই একটাই রয়েছে। আমি কথা বন্ধ করলে তো তুমি খুশি হও। আমি কথা বন্ধ করে দিমু যখন সরকার আর একখান বিয়ে করব, দেখমু তুই সতীন লয়ে কেমনে সংসার করস, হ্যাঁ কত সুখে থাকিস।
বুবু গো, সুখের কপাল আলাদা হয়, আমার মতো ভাঙ্গা চূড়া হয়। আমার সুখের লোভ দেখায় লাভ নেই, আমার কপালে সুখ নেই গো।
দেমাগ কত, আমার কপালে সুখ নাই বুবু।
তোমার মাইয়া মুক্তা, সে তো দেখি বিয়ার পরে আরো বাচ্চা হয়ে গেছে, একটা কথাও তার কম যায় না, সব কিছুতে সে রিয়াক্ট করে।
সব তো তোমার দোষ, তুমি প্রশ্রয় দিছো, এখন হজম করো।
মানে কি, তোমার সাথে কি আমি দুইটা কথা শেয়ারও করতে পারবো না? সব কথাতে এরকম ফুস করে উঠো।
শেয়ার করতে তো মানা করি নাই, কিন্তু তুমি যেটা করতেছো এটা শেয়ার না, এটা হলো অভিযোগ। শোনো, তোমার আমি আগে পরে বহুবার বলছি, তোমার মেয়ে, তোমার মেয়ের জামাই সম্পর্কে আমার কোনো কিউরিওসিটি নেই।
কিউরিওসিটি নাই তাহলে মাইয়ার জামাইরে বাড়িতে তুলা কেন? দূরে আসছিল, দূরেই থাকতো, বাড়িতে তোলনের তো দরকার আসছিল না।
দরকার যে ছিল না সেটা আমি বুঝছি, বোঝো নাই তুমি। তুমি খুব ভালো করে জানো মা আমারে কিছু বললে সেটা আমি ফেলতে পারি না, সেই সুযোগটা তুমি নিছো আর আমি বাধ্য হয়েছি।
আমি কি এইসব আমার নিজের জন্য করছি? সব কিছু তো আমি তোমার জন্যই করছি।
মুক্তা এই বাড়ি থেকে চলে যাওয়ার পরে তুমি একটা বার দেখছো মুক্তার নাম উচ্চারণ করতে?
মাইয়ার নাম উচ্চারণ করো নাই ঠিকই, কিন্তু রাতের বেলা লুকাই লুকাই ঠিকই মাইয়ার জন্য কাঁদছো।
কানছি মায়ার জন্য না, কানছি নিজের অভিমানের জন্য।
থাক হইছে, এসব কথা এখন বইলে আর কি লাভ হইব।
সেই আর কি, কি যে হইছে ভাবলে এখনো মেজাজ খারাপ। মায়াটা এমন একটা ছেলেরে পছন্দ করলো যে কোনোভাবে কোনো দিক দিয়ে খানবাড়ির সাথে যায় না, জোর করে চালাই নিতে হচ্ছে।
এই যে আবার শুরু করলা।
শুরু করছি তার কারণ আছে। রাকিবের সাথে দেখা হয়েছিল, সে এখন ইঞ্জিনিয়ার হয়েছে, বিয়ে শাদী করছে। কথায় কথায় জানতে চাইলো মুক্তার স্বামী কি করে। বিশ্বাস করো, সাথে সাথে আমার উঁচা মাথাটা নিচু হয়ে গেল। কি করবো কও, মিথ্যা কথা তো বলতে পারি না। শোনার পরে রাকিব যে হাসিটা দিল, বিশ্বাস করো আমার পায়ের তলা থেকে মাটি ফাঁক হয়ে গেল। ঠিকই তো, কই রাকিব আর কই আমাকে এই জামাই।
কপালে না থাকলে কি করবা, ধৈরানো এটা কপালে ছিল না।
একটা মানুষের কপাল কিভাবে যে এরকম খারাপ হয়।
আচ্ছা, এটা নিয়ে পরে গবেষণা করতে বসুন না, এখন আমি চুলায় রান্না দিছি, আমি যাই, তুমি ফ্রেশ হও।